হ্যালো সবাই, আতঙ্কের আরেক নাম হচ্ছে কনডম ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়া। বর্তমানে বাজারে এমন কিছু কনডম রয়েছে যেগুলো আগে থেকেই লিকেজ থাকে। সমস্যা সমাধানের একমাত্র উপায় হচ্ছে এরকম সিলিকনের কনডম ব্যবহার করা। সিলিকনের এই কনডমগুলো একবার কিনলে আপনারা অনায়াসে 4-5 বছর ব্যবহার করতে পারবেন। সফট সিলিকন ম্যাটেরিয়াল দ্বারা তৈরি বলে এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। অনেকের মনে প্রশ্ন থাকে এরকমটা দিয়ে হয়তো ব্যথা পাওয়া যায়, আসলে একদমই না। এটা দিয়ে বরঞ্চ নর্মালটার তুলনায় একটু বেশি তৃপ্তি অনুভব হয়। সিলিকনের এই সফট কনডমটি আমরা ইম্পোর্ট করি বাহির থেকে এবং এটা বিভিন্ন দেশেও পাঠানো হয়। চলুন এখন এটা আনপ্যাক করে দেখা যাক। এই যে এটা হচ্ছে প্যানিস, এই প্যানিসটা খুবই সফট, এটার ভিতরে অনায়াসে আপনার অন্ডকোষ প্রবেশ করানো যাবে। আর এটার রগগুলো পুরো আপনার হচ্ছে রিয়েল একটা ভাইব আছে, কোনোভাবেই আপনার স্ত্রী অতৃপ্ত অনুভব করবে না। এগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে, যার যেটা প্রয়োজন সেটা ইনবক্স করে দেবেন, আমরা সেই অনুযায়ী পাঠিয়ে দেবো। তো বারবার কনডম কিনে টাকা নষ্ট করে একবারে এটা 2500 টাকা দিয়ে আপনারা কিনে অনায়াসে 4-5 বছর ব্যবহার করতে পারেন। এর থেকে বড় সুবিধা আমার মনে হয় না আর নেই। আরেকটি কথা জানিয়ে দিই আপনাদের, এটার সাইজের পাশাপাশি আপনারা তিনটি কালার পেয়ে যাবেন। কালার তিনটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এক একজনের পছন্দ এক এক রকম, তো সেই অনুযায়ী এটা তিনটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা স্কিন কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার পাবেন। স্কিন কালারটাই আমি আপনাদের দেখাচ্ছি। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্স করে আপনার অ্যাড্রেসটি পাঠিয়ে দেন।